কেমন আছেন সবাই? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর তোমাদের সকলকে জানাই ভিডিও শুরুতে শুভ ষষ্ঠী। এখন আমরা রয়েছি দুবরাজপুরের ডিএসএ ক্লাবে। আগামীকাল পঞ্চমীর দিন এই ডিএসএ ক্লাবে কিন্তু ওপেনিং হয়ে গেছে, আর আজকে হচ্ছে ষষ্ঠী। আর আজকে ষষ্ঠীর দিনে দেখতে পাচ্ছি অনেক মানুষের প্রায় ভিড় তো রয়েছে। এই বছর 2025-এ ডিএসএ ক্লাবে কি থিম হয়েছে চলুন দেখে নিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।
তো এবার আমরা চলে এসেছি উত্তরাঞ্চল ক্লাবে। উত্তরাঞ্চল ক্লাবে 2025-এ কী থিম হচ্ছে সেটি তোমার সাথে শেয়ার করব। এখানে মাইকটা প্রবলেমের জন্য আমাকে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম।
উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিল।